আমরা এখন চলে এসেছি পালংখিয়াং ঝর্ণার সামনে। পালংখিয়াংয়ের রূপ দেখতে আসার পথে পাড়ি দিতে হয়েছে টোয়াইন খালের পাথুরে দীর্ঘ পথ। বড় চমৎকার এই পথ যেন পরীর রাজ্য। টোয়াইন খাল খরস্রোতা মাতামুহুরীর একটি উপনদী। দর্শক, আমরা এই মুহূর্তে আছি পালংখিয়াং ঝর্ণায়। এই ঝর্ণাটি বান্দরবান জেলার একদম শেষ প্রান্তে। এখানে আপনি চাইলেও আসতে পারবেন না। এখানে আসতে হলে আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। আমরা হাড় ভাঙ্গা পরিশ্রম করে এখানে এসেছি। এখানে এসে কক্সবাজারের দি অ্যাডভেঞ্চার টিমের সাথে দেখা হয়ে গেল। আসলে প্রকৃতির সাথে এতটা সুন্দর মুহূর্ত উপভোগ করছি যা ভাষায় প্রকাশ করে বোঝানো সম্ভব না।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way.
অবশেষে পাহাড়ের বুকে বৃষ্টি নেমে এলো।
Maybe someday it'll all work out.
আমরা টিপ টিপ বৃষ্টির মধ্যে টোয়াইন খালের ঝিড়ি পথ ধরে Hajiram পাড়ার উদ্দেশ্যে রওনা হলাম।
Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no.
আমাদের রান্না হচ্ছে মুরগি। আমরা একটি বন মুরগি কিনেছি। এই বন মুরগিটি রান্না হবে।
বন মুরগি কিরকম ভাইয়া মুরগি?
হ্যাঁ, বন মুরগি। এটা আসলে মোরগ, পুরুষ মোরগ যেটাকে বলে, সেই পুরুষ মোরগটাকে আমরা রান্না করব।
আচ্ছা, বন মোরগ।
আশা করি খুব সুস্বাদু হবে।
আচ্ছা আচ্ছা।
আজকে রাত্রে আমরা এই বন মুরগি দিয়ে আমাদের এই ট্যুরের আজকের রাতটা আমরা কাটিয়ে দেব।
কি রৌনক?
এটার মাধ্যমে আমরা আমাদের আজকের যে ক্ষুধা নিবারণ করব।
রৌনক। হুম।
অবশ্য আমার সাথে আজকে আমাদের রাজু তং চং পং পং, এই যে তং চং পং পং, সে আমাকে আজকে অনেক হেল্প করতেছে। সে আমাকে মুরগিটা কুটে দিয়েছে। সে মোটামুটি বেশ ভালোই।
রাজু।
এখন রাত অনেক গভীর। আসলে আজকে আমরা যেখানে আছি এই পাহাড়ি, এখানে এটা এই টোয়াইন খাল, এই টোয়াইন খালের তীরে খুব সন্নিকটে একটি ঝুমঘর। এই ঝুমঘরের মাঝে আজকে আমরা রাত্রি যাপন করছি।
ঝুমঘর।
ঠিক এই সুন্দর মুহূর্তে আমরা রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা এখন পাহাড়ি যে কলার যে থোর, এই থোরগুলো আমরা নিয়েছি। আমরা এই থোরের ভর্তা বানাবো। আসলে এই মজাদার ভর্তা যারা একবার খেয়েছে তারা হয়তো বা বারবার খেতে চাইবে, কিন্তু যারা খেতে পারেনি কখনো তাদের জন্য আফসোস। তারা হয়তো আমাদের এই ভিডিওটি দেখে তারা অবশ্যই আফসোস করবে। বাট দর্শক, আপনারা কেউ আফসোস করার প্রয়োজন নেই। আপনারা যদি কেউ খেতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের জন্য পাহাড় থেকে একদম খাঁটি কলার থোর আমরা সংগ্রহ করে আপনাদেরকে খাওয়াবো। তবে অবশ্যই শর্ত আছে। শর্ত হলো আমি কোনো পুরুষ দর্শককে খাওয়াবো না, যারা সিঙ্গেল, যারা সুন্দরী, যাদের রূপের মানে কি বলে, যাদের রূপের একটা তাপ আছে, সেই তাপওয়ালা নারীদেরকে আমি আমার এই পাহাড়ি কলার থোরের ভর্তা খাওয়াতে চাই। Thank you. আমরা শুভ সকাল হাজিরামপাড়া। এ পাড়াকে বিদায় জানিয়ে থানকোয়াইন ঝর্ণার উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু। উঁচু নিচু পাহাড় বেয়ে আমি এখন খুবই তৃষ্ণার্ত। দর্শক, অবশেষে আমরা থানকোয়াইন ঝর্ণাতে এসে পৌঁছালাম। বান্দরবান জেলার সুন্দরের আদার alikadam Upazila অবস্থিত নয়াবিরাম ঝর্ণা এটি। থানকোয়াইন ঝিরি থেকে এই ঝর্ণার উৎপত্তি। ভিউয়ার্স, আমাদের দীর্ঘ 5 দিনের ট্রেকিং Tour শেষ করে আমরা বান্দরবান জেলার alikadam উপজেলার উল্লেখযোগ্য পর্যটন স্পটগুলো ঘুরে আমরা শেষ করে অবশেষে আজকে আমাদের শেষ মুহূর্ত। আমরা আলিকদম ঘাট হয়ে এখন আমরা আমাদের মূল গন্তব্যে রওনা হব। আমরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আসলে এই আলিকদম সম্পর্কে যদি বলতে হয়, এটা এত সুন্দর একটি এলাকা। এই উপজেলার অধীনস্থ এতগুলো পাহাড় এবং ঝর্ণা যা যে কোনো পর্যটকের মন ছুঁয়ে যাবে।